আসসালামু আলাইকুম, আমি Sahida পূর্ব বর্ধমানের এই ছোট্ট গ্রাম থেকে বলছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। এখন সকাল নয়, এখন বাজে প্রায় সাড়ে নটা বা পাঁচ দশের মতন। তো এখনও কলে পানি দেয়নি, আমার রান্না সব হয়ে এসেছে। তো এই যে কিছু বাসন ছিল সেইগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, কেননা এখন পানিটা হয়নি, পানিটা একটু থেমেছে। তো এই যে অনেক বাসন হয়ে গিয়েছিলো সকালে, চা খাওয়ার বাসন, রান্না করার পরে বাসন, দশটায় বাচ্চারা, ও কাল রাত্রে ভাত তরকি ছিল, তো বাচ্চারা সব খাওয়া দাওয়া করে নিল। তো সেই বাসন তো আমি ধুয়ে নিই, কেননা মেঘ করে রয়েছে, আবার যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো এদিক দিয়ে যে আমার বরের সাথে আমি কথা কইছি যে কদিন যতদিন এই বৃষ্টি হচ্ছে তুমি কোনো কাজে বা কামে বেরোতে পারো না, তো বৃষ্টিটা যদি ছেড়ে যায় কাজে কামে বেরোবে, কেননা সংসার না হলে অচল হয়ে যাবে, সংসার টানা মুশকিল হয়ে যাবে। কেননা বৃষ্টির মধ্যে আমাদের এই খাওয়া দাওয়া, তারপরে এটা সেটা আনা করা তো বন্ধ নেই, সবই চলে যাচ্ছে। তো এই টুকটাক করে চলে যাচ্ছে। তো এই মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে খুবই কষ্ট হয়, কেননা তাদের দু যেখানে দুটো সঞ্চয় করে রাখে, যখন অসময় হয় সেখান থেকে সে টাকা পয়সা বার করে দোকানদানি করে বাচ্চাদের ওষুধ এসব কিছু নিয়ে তাদেরকে থাকতে হয়। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিক দিয়ে যে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো দেখি এরপরে ঘরের মধ্যে কি কাজ আছে, তো ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকুন। টানা আজ চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা একবারও থামার নাম নেই, একটু থামছে তো অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। বন্ধুরা, বৃষ্টির মধ্যে হাঁটাচলা করা থাকা খুব অসম্ভব হয়ে উঠেছে। আমার এই মাটির ঘরের যে পানি পড়েনের মধ্যে সে পানি পড়েনটা থেকে পানিও ছাঁচের বেরোচ্ছে না। তো এই রান্নাঘরটা যে কতদিন থাকবে তার ঠিক নেই। বাইরের দিকে দেওয়ালটার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। তো গেল রাত্রে খুব ঝড় হয়েছিল, তো ঝড়ের জন্য আমাদের এদিকে কোথাও কারেন্ট নেই। কারেন্ট না থাকার জন্য আমাদের এদিকে কলের পানিও দেয়নি। কোথা থেকে আমার বর যে পানি এনে দিচ্ছে, কেন খাওয়া দাওয়া করার জন্যেও তো পানিটা দরকার, রান্না করার জন্য তো খুব মুশকিল হয়ে উঠেছে। এই ইয়ে থেকে যে আমরা কবে উঠবো তার ঠিক নেই, কবে যে বৃষ্টি থামবে, রোদ করবে। তো আমরা গরম হলেও আমরা বলি যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। এখন বৃষ্টি হচ্ছে, তো আমরা বলছি না আর বৃষ্টি দরকার নাই, কবে রোদ হবে। তা আমরা কখন কি বলি বা কি চাই আমরা নিজেরাও জানি না। তো বন্ধুরা, ফোনের চার্জও দেওয়া হচ্ছে না, সব বন্ধ। তো আমি কতদূর কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমি নিজেও জানি না। তো যতদূর পারবো আমি ততদূর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
তো এই দিক দিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমার একে বাসনগুলো ধোয়া হয়ে গেল, গুছানো হয়ে গেল। তো এদিক দিয়ে যে আমি চার্জার জ্বালিয়ে কাজ করছি, কি বলবো, আমার এই রান্নাঘরটা এতটাই নিচু, দিনের বেলাতেও মনে হয় অন্ধকার, আলো ঢুকছে না। তো বাসনগুলো গুছিয়ে নিয়ে দেখি আবার ওইদিকে কি কাজ আছে, তো সেইগুলো সব করে নিই, দিয়ে এই যে দেখি কোথায় পানি পাই, তারপরে গোসল করে নেবো।
তো রান্নাঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে, এই যে বারান্দাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এরপর চলে এলাম এই যে আমার ঘরে। তো ঘরে এই যে বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে পরে আমার বর গেছে দু বালতি আমাকে পানি এনে দিতে। তারপরে আমি এই যে গোসলটা করে নেবো। ততক্ষণ আমার ভিডিওটা দেখুন।
ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো বলে আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো ওইখান থেকে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, কেননা ফোনে ভিডিও করতে করতে ফোন সুইচ অফ হয়ে গেছিলো। চলে এলাম পরের দিন সকালবেলায়। তো রান্নাঘরে বিছানাটা খুব নোংরা হয়ে গেছিলো, রান্নাঘরটা এই যে সুন্দর করে ঝেড়ে নিয়েছি। তো আজকে আমার রান্না হয়ে গেছে সব কিছু। তো মনে করছিলাম ছেলে মেয়েদেরকে স্কুল পাঠিয়ে দেবো, কেননা আজকে একটু রোদ উঠেছিল সকাল থেকে, রাত থেকে বৃষ্টিটা একটু বন্ধ হয়েছিল, ও একটু আধটু হচ্ছিল। তো মনে করলাম যে পাঠাবো। তো সকালবেলা এই যে আমি বাসি কাজ কাম সব বাগিয়ে আগে রান্না বসিয়ে দিয়েছিলাম, মনে করছিলাম যে ছেলেগুলোকে পাঠিয়ে দেবো। তো তারপরেই বৃষ্টি নেমে গেল, ছেলে টিফিন তৈরি করা হয়ে গেছিলো। তো বৃষ্টির জন্য আর আমি ছেলে মেয়েকে স্কুল পাঠাতে পারলাম না। তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো এরপরে এই যে রান্নাঘরটা হাতে করে মুছে নেব, কেননা রান্নাঘরে খুব পানি পড়ে রয়েছে, নোংরা নোংরি তেল তেলে হয়ে রয়েছে। তো হাতে করে যদি রান্নাঘরটা মুছি তো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর এই কার্পেট বিছানো আছে, তো একটু যদি নিরমা দিয়ে মুছে নিই তাহলে খুব ভালো হয়ে যায়। তো এই যে আমি নিরমা পানি করে এই যে ঘর মোছাটা ইয়ে করে নিয়ে এসেছি। তো এই যে আমি রান্নাঘরটার পরে সুন্দর করে মুছে নেবো। আর এটা আমার এই যে থাকে এই যে রান্না, এই ভাতের পানি দিয়ে চা করি, এটা সেটা করি এই পানিটা। তো এই পানিটা এই যে আমি রান্নাঘরেতে রাখি, পানিটা আমি রেখে দিয়ে রান্নাঘরটা সুন্দর করে মুছে নিয়ে তো চলে যাব আমি ওই ঘরগুলো গুছিয়ে নিতে। তো রান্নাঘরটা আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে আমি রান্নাঘর থেকে রান্নাঘরের দরজাটা লাগিয়ে দিলাম। তো এরপর চলে এলাম এই যে আমি বারান্দায়। তো বারান্দায় যে আলনাটায় কিছু জামা কাপড় আছে, তো আলনা জামাগুলো আমি গুছিয়ে দিই। এই জামা কাপড়গুলো দুটো খাটে ডাঁটে মেলা ছিল, তো জামা কাপড়গুলো এই যে শুকিয়ে গেছে। তো আমি আলনায় গুছিয়ে নিই, দিয়ে ঘর বারান্দাগুলো গুছিয়ে নিয়ে আমি ঝাড় ঝাঁট দিয়ে মুছে নেবো। আজকে ঘর বারান্দা সবই আমি হাতে করে মুছবো। বন্ধুরা, আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে ভুলে গেছি। তো আপনাদেরকে আমি বলেছিলাম না আমাদের এদিক দিয়ে ঝড় বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, তো কালকে বিকেলেই কারেন্ট দিয়ে দিয়েছে। কারেন্টের জন্য ফোনে চার্জ দিতে পারিনি, তো সেই জন্য আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো কারেন্ট দেওয়াতে খুবই ভালো হয়েছে। আর এই যে বিকেলে পানিও দিয়ে দিয়েছিল।
তো আমি এই যে গামলার বালতিতে যাতে সব পানি ভরা থাকে, আমি তো বাসন ধুয়ে তারপরে বাচ্চারা হাত পা ধুয়ে তারপরে এটা সেটা করে পানিগুলো সব শেষ করে দিয়েছি। বর পানি এনে দিল, তারপরে আমি গোসল করতে পারলাম। তো ও যা পানি ছিল বাচ্চারা বর গোসল করে নিয়েছিল, তো আমার গোসল করাটা আটকে যাচ্ছিলো। তো পানি আর ছিল না বলে আমার গোসল করা হতো না। তো যাই হোক, আমার বর পানি এনে দিল দু বালতি, তো আমি গোসল করে নিলাম। আর খাওয়া দাওয়া করার পর বাসন আর সব কলপারে রেখে দিয়েছিলাম। যদি পানি দেয় তা ভালো, আর না হলে পানি এনে নাহলে কাছে পুকুর আছে, পুকুরে ধুয়ে দেবো। তো আমাদের এখানে কাছে পুকুর থাকলে কী হবে, পুকুরের পানি খুব নোংরা, সবসময় আমরা পুকুরে পানি ব্যবহার করব মনে করলেও ব্যবহার করতে পারি না, নোংরা নোংরি সব পড়ে পুকুরে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই যে আমার আলনাটাও সুন্দর করে গুছানো হয়ে গেল। বন্ধুরা, চলে এলাম আমি আমার রুমে। তো বাইরে দেখতে পেলেন কিছু কাজ ছিল, আমি সেগুলো বারান্দা সব করে নিলাম। তো চলে এলাম এই যে আমি রুমে। তো রুমটা আমি এই যে সুন্দর করে গুছিয়ে নিই। কাল রাত্রে খুবই ঠান্ডা পড়ছিল, আর সেই জন্য ফ্যান চালাইনি, তো সেই জন্য মশারি টাঙিয়ে নিয়েছিলাম। মশারিটা এই যে সুন্দর করে গুছিয়ে নিই, দিয়ে আমার এই রুমটা সুন্দর করে গুছিয়ে নেবো। দিয়ে ঝাড় দিয়ে যে মুছে নিলেই আমার আজকের কাজ সব কমপ্লিট। আজকে শুক্রবার, ছেলে আমার বর দুজনায় নামাজ পড়তে যাবে। তো ছেলে আর মেয়ে ওরা দশটায় খাওয়া দাওয়া করে। আমি আমার বর খুব কমই খাওয়া দাওয়া করি, যদি খুব খিদে লাগে তাহলে দুটো বিস্কুট, আর না হলে দুটি মুড়ি খেয়ে নিই। তো আমার বর ওই ঘরে মুড়ি দিয়ে দিয়েছি, আমার বর শসা দিয়ে আর একটু চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে। আর আমি এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই। এখন বাজে এই এগারোটার মতন। তো আমার বেলা করে উঠেছে, আমার ছেলে ঘুম থেকে উঠেছে সাড়ে আটটা নাগাদ, আর মেয়েও তারপর ছেলে ওঠার পরে মেয়ে উঠেছে। তো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়ে আবার ফিরে আসছি।
এই আমি গোসল করে এলাম, অনেক কাপড় ছিল সেগুলো আমি কেচে নিয়েছি। দুদিন ধরে কাপড় এক গাদা হয়েছিল, দুটি দুটি করে না কাচলে আবার এক গাদা হয়ে যাবে। তো সেই জন্য দুটি কাপড় কেচে দিয়েছিলাম। সকাল থেকে একটু রোদ বা চকাশা হয়েছিল, তো এই যে কিছু কাপড় মেলে দেওয়ার পর আবার এই যে মেঘলা হয়ে গেছে, টিপ টিপ করে আটা ঝরার মতন আবার পানি পড়ছে। কিছু কাপড় আমি উঠোনে রেখে দিয়েছি। এটা আমার একটা ভাসুরপুর গাড়ি, এটা আমার বরের গাড়ি। এই যে মেয়ে সকাল থেকে সাইকেল চালাচ্ছিলো, তো সাইকেলটাকে এই যে ধুয়ে রেখে দিয়েছি, এখানে এই যে তুলে দেবো। এই যে কিছু কাপড় মেলে দিয়েছি, এই দিক দিয়ে যে বারান্দায় দুটো দিয়ে দিয়েছি, এই দিক দিয়ে রান্নাঘরের এইগুলোতে দিয়ে দিয়েছি এই যে। আর এখানে এই যে আমার একটা চুড়িদার, এই যে আমি ভাত ঘরে মেলে দিয়েছি, এই যে ভাত ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এই যে এখানে এই যে বাচ্চাদের জন্য দুধ নিই, তো দুধটা ফুটিয়ে যে রেখে দিয়েছি, গ্যাসটা পরিষ্কার করে ঢাকা দিয়ে দিয়েছি। তো ওই ঘরটা দেখাই চলুন, ওই ঘরে অনেক কিছু মেলে দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি ঘর বাড়ি। এইখানে ওই যে কিছু কাপড় মেলা রয়েছে, এটা কালকে মেলেছি।
এই যে ঘর দর মুছে মাছে নিয়ে পরিষ্কার করে দিয়েছি। তো এই যে খাটে ডাঁটে কিছু এই যে বাচ্চাদের জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো এগুলো এই যে ফ্যান চললে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। পুরো ঘর বাড়ি আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন এমনিতেই ভালো লাগে। তো চলুন আজকে কি রান্না করেছি আপনাদেরকে দেখি। এখানে এই যে আলু সেদ্ধ করে আমি টিপে রেখে দিয়েছি। এটা একটু পরে যে আমার বর গেছে আজকে জুম্মা নামাজ পড়তে, ছেলে আর আমার বর, তো ওরা আসুক, এসে এই যে আলুটা তা করতে করতে আমি ছেনে নেবো, দিয়ে ভাত খেয়ে নেবো। তো এখানে এই যে আছে হাঁড়িতে ভাত, আর এখানে আছে এই যে লাল লাল করে এই যে চিকেন কষা মাখো মাখো করে করেছি। আর এখানে যে একটু ডাল, খুব গাঢ়াও নয় খুব পাতলাও নয়, ডাল। আজকের ভিডিও আমি রান্না বান্না দিয়ে শেষ করছি। পরবর্তী ভিডিও আগামীকাল। এখনও বর ছেলে আসেনি, মেঘ করেছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। উঠোনের কিছু কাপড় আছে সেগুলোকে আমাকে তুলে নিতে হবে। মেয়ে সাইকেলটা তুলে দিয়ে যে ওইখানে টিনটা ঝাঁপটা দিয়ে দেবো। তো ওই যে মাথাটা ধুয়েছি, কেননা দুদিন ধরে খুব বৃষ্টিতে মাথাটা ভিজেছে। তো এই যে চুলটা একটু ঝেড়ে নিই, একটু শুকিয়ে নিই। আর মেয়ে ওই দিক দিয়ে দেখি ওই ঘরে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে নাকি কি জানি। অনেক সকাল সকাল উঠে ওঠা হয়েছে, আমাকেও ঘুম পাচ্ছে। অনেক সকাল থেকে কাজ হলো। ঘর বাড়ি এমন হয়েছিল, দুদিন ধরে ঘর মুছিনি, বৃষ্টিতে কি মুছবো, বাচ্চারা বেরোতে পারছে না পারছে না, ঘর দোর সবসময় নোংরাই হয়ে রয়েছে। তো আজকে এই যে হাতে করে আমি ঘর বারান্দা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আগামীকাল। আমার ভিডিওটা যদি কাউকে কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।